আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে রোডটা দেখছেন না, রোডের পাশে আমার মুদির বাড়ি করতেছে, বিরাট বড় বাড়ি করতেছে ফাউন্ডেশন দিয়া। এই যে দেখেন, এটার মধ্যে কিছুদিন আগে ছাদ ঢালাই দিছে, এই যে আবার সেন্টারিংও খোলে নাই, ছাদ ঢালাই দিছে কিছুদিন আগে। তো অন্য অন্য দেশে দেখছি এমনি স্যালাপ ফালায় ছাদের উপরে, ছাদ দিয়ে ফেলে ঢালাই দেয় না। এই দেশে ঢালাই দেয়, বাংলাদেশের মতন ঢালাই দেয় এই দেশে। এই যে ঢালাই কোনো ফিনিশিং নেই, ঢালাইয়ের কোনো, বাংলাদেশে যেমন ফিনিশিং, এই দেশে কোনো ফিনিশিং নেই, দাদরা গাদরা ইয়ে হয়ে রয়েছে এই আর। তা আমি পানি দিব, ওই যে পাইপ উঠাইছি, পাইপ দিয়ে পানি দিব ছাদের মধ্যে লাগে। আজকে আইসি এখানে পানি দেওয়ানোর লাগে। এই যে এই বিল্ডিংটার মধ্যে দুইটা লিফট, এই একটা লিফট আর যে এই একটা লিফট। মজার বিষয় হলো একটা জিনিস দেখাইতেছি, এই যে সিঁড়ি আছে না, সিঁড়িটা আমার থেকে ভালো লাগছে। এই যে সিঁড়ি, সিঁড়ি, এই যে সিঁড়ি দিলাম, তো সেন্টারিং করছে, তো সেন্টারিং করানোর লিগে এই যে এখান দিয়ে উঠে আই, এখান দিয়ে সিঁড়ি উপরে গেছে, আবার এখান দিয়ে উপরে গেছে, এখান দিয়ে ঘুরে উপরে গেছে, আর এখান দিয়ে ঘুরে উপরে গেছে। মজা, সুন্দর লাগছে সিঁড়িটা। তো সিঁড়িটা আরো দারুণ লাগবো কাজ শেষ হইলে। আর এটা তো হলো লিফটের সাইড, এটা হলো লিফটের সাইড, দুইটা লিফট লাগাইবো এটার মধ্যে। আর বাইরের রাষ্ট্রে তো মনে করেন না, বাংলাদেশে তো কাঠ বাঁশ দিয়ে সেন্টারিং করে, ইয়ানো কাঠ ঠিকই আছে, এই যে কাঠ দিয়ে সেন্টারিং করছে, কিন্তু বাঁশের জায়গার মধ্যে এই যে জ্যাক, বাংলাদেশে অন জ্যাক ব্যবহার করে, তো এই দেশে জ্যাক। তো কাঠ ঠিকই আছে, কাঠও এই দেশেও কাঠ ব্যবহার করে, কাঠের উপরে আসলে তেল দেয়, ওই যে মাটিয়া তেল আছে না, মাটিয়া তেল দিয়ে এরপরে কাঠ ইয়ে করে। বাংলাদেশে দেয় না মাটিয়া তেল দিতে, এই দেশে দেয়। দেখছেন, এই হইলো বাইরের। তবে এই দেশে ওই যে রডের দাম কম, বুঝছেন, এই যে রডের দাম কম, মোটা মোটা রড খাওয়ায়, মোটা মোটা রড খাওয়ায়, যেটি ছাদের মধ্যে রড খাওয়ায় ওইটা রিং করে, বুঝছেন। বাংলাদেশে যেটি ছাদের মধ্যে রড ফালায় এটা রিং করে, এই দেশে রিং টানে, এই দেশে যে মোটা মোটা রড খাওয়ায়। তো এই আর সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো ভালো যদি লাগে লাইক কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। এই আর এটা আমার মালিকে করতেছে। তা আমি আইছি পানি দিব, এই যে পানি দিব, এখান দিয়ে উড়ন যায়, এখান দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উড়ন যায়, আর এখান দিয়ে ভিতর দিয়ে গেলে ভিতর দিয়ে উড়ন যায়। তো এই যে আমার মোটর চালু দিব, আমি এর মধ্যে পাইপ জয়েন করছি, মোটর চালু করলে ডাইরেক্ট ছাদের মধ্যে পানি যাবে কি। এই যে পাইপ জয়েন দিয়ে দিছি। <laughs> একটা মজার বিষয় কি, এই যে এই পাইপটা কত চিকন, এই পাইপটা কত মোটা, এটা আমি মোটা পাইপের লগে চিকন পাইপ জয়েন দিছি।
পানি উঠে যাবো, মোটরের যে প্রেশার, মোটর তো নিচে মোটর থাকে, এদেশে মোটর থাকে নিচে, সুইচ দিলে পানি উঠে যাবো উপরে। পানি দিয়ে চলে যাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।